বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের নির্দেশনায় সৌদি আরব ও মালয়েশিয়াগামী কর্মীদের টিকিট মূল্য কমিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ওয়ার্কার ফেয়ার নামে এই সুবিধা প্রায় চার মাস পর্যন্ত চলবে। তবে এই সুবিধা মিলবে শুধু নতুন কর্মী ভিসা এবং ওয়ান ওয়ে একক যাত্রা টিকিটের ক্ষেত্রে। এসব দেশে গমনেচ্ছু বিএমইটি কার্ডধারী কর্মীদের ক্ষেত্রে হ্রাসকৃত বিশেষ ভাড়া প্রযোজ্য হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড প্রাথমিক পর্যায়ে আগামী ত্রিশ জুন পর্যন্ত ঢাকা থেকে সৌদি আরবের জেদ্দা, রিয়াদ, মদিনা ও দাম্মামগামী কর্মীদের জন্য বিদ্যমান যথাক্রমে চারশো আশি, চারশো, চারশো ত্রিশ ও চারশো ডলারের পরিবর্তে ভাড়া তিনশো ষাট ডলার কর ব্যতীত এবং মালয়েশিয়ার কুয়ালালামপুরগামী কর্মীদের জন্য বিদ্যমান একশো পঁচাত্তর থেকে একশো আশি ডলারের পরিবর্তে ভাড়া একশো পঞ্চাশ কর ব্যতীত ডলার নির্ধারণ করেছে। বিমান কর্তৃপক্ষ বলছে, গত দশ ফেব্রুয়ারি থেকে এই সুবিধা দেওয়া হচ্ছে। আগামী ত্রিশ জুন পর্যন্ত এ সুবিধা অব্যাহত থাকবে। এই সুবিধা পেতে হলে যাত্রীকে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির ক্লিয়ারেন্স কার্ড বা বিএমইটি সত্যায়িত ভিসার প্রয়োজন হবে। ওমরা ভিসা, ফ্যামিলি ভিজিট বা রেসিডেন্স ভিসাধারী যাত্রীরা এই ভাড়া সুবিধা পাবেন না। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।